Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি স্যামসাং এর একদম নতুন একটা মডেল নিয়ে, Samsung Galaxy A seventeen five G. A seventeen five G কত সুন্দর একটা লুক দিয়েছে দেখেন, জাস্ট অসাম। এবং এটা হচ্ছে স্লিম স্লিম ডিজাইন, একদম স্লিম একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি আনঅফিসিয়াল ভেরিয়েন্ট এটা, এবং আমাদের কাছে কিন্তু অফিসিয়াল ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন। এটা তিনটা কালার করেছে, গ্রে, ব্ল্যাক এবং ব্লু। তো এটা ব্লু কালারটা আনবক্সিং করতেছি কারণ ওটা ব্লু কালারটা ওরা মানে একটা সকল মডেলের উপরে একটা যেমন স্পেশাল কালার থাকে আর কি, তো এটা ফোকাস করছে ওরা, যার কারণে ওরা বক্সের উপরে এই কালারটা দিচ্ছে আর কি। তো এই ফোনটা এখন বিক্রি করবো। এটা হচ্ছে A seventeen five G, unboxing হবে। নেওয়ার জন্য আসে এই যে ভাইয়া। ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন? নাম কি ভাইয়ার?
ইবনে মিজান।
ইবনে মিজান ভাই। কোন জায়গা থেকে আসছেন?
ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন। ভালো জায়গায় আসছেন, ফেনী। আমাদের আমাদের তো নোয়াখালীতে বাড়ি। যাই হোক, এলাকা কাছাকাছি এলাকার লোকজন আসছে। তো ওনারা এই ফোনটা এখন আনবক্সিং করবে। ভাইয়া ভাইয়া কাটবেন হ্যাঁ, এখানে এই যে কাটারটা ধরে আমি তো ভিডিও করতেছি, এই জন্য এইখান থেকে কেটে দেন।
না, আপনি গেলেন, সমস্যা নেই।
ইবনে মিজান ভাই, এই সেভেন্টিন যেটা স্যামসাং এর একদম নতুন একটা মডেল, মানে এটা একদমই আজকে লঞ্চ করেছে, এই নতুন একটা মডেল এখন আনবক্সিং করবো। দেখাই, ওদের আগ্রহে সবাই বসে আছে, কিন্তু এটা খুলতে হবে ভাইয়া। ভাইয়া উঠান।
আমার হাতে ব্যাগ আমি।
এই ফোনগুলোতে আনঅফিসিয়াল গুলোতে কিন্তু চার্জারটাও আপনাকে কিনে নিতে হবে, যেহেতু কেবল দেয় ফোনের সাথে। আর যদি আপনার বাসায় চার্জার থাকে আপনারা কিন্তু ওটা দিয়ে ইউজ করতে পারবেন। ওয়াও, মিজান ভাই দেখো, মিজান ভাই কেমন বলেন, ভালো লাগছে?
জি ভালো। জি।
মিজান ভাই কি স্যামসাং লাগবেন নাকি? আমি তো নেই।
জি।
অনেকে আসলে স্যামসাং কি পরিমাণ স্লিম, একদম স্লিম সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন। এটা স্যামসাং গ্যালাক্সি এ সেভেন্টিন, একদম নতুন একটা মডেল করেছে এরা, এবং ফোনটা স্লিম করেছে, খুবই সুন্দর। তো একটা জিনিস ভালো হতো যদি ওরা এইখানে নচটা না দিয়ে পাঞ্চহোল দিত, ডিসপ্লে এখানে নচ না দিয়ে পাঞ্চহোল দিলে জিনিসটা খুব আর একটু মানানসই হইতো এবং ভালো লাগতো নাকি? আর এখন আসলে এই প্রাইসের মধ্যে পাঞ্চহোল দিতেই পারতো, কিন্তু কিছু কিছু জিনিস কোম্পানিগুলো আসলে বেশি ইয়া করে। নতুন মডেল করছে তো এবার নতুন স্টাইল দিতি, এর থেকে ডাইরেক্ট খাস বাংলা রিভিউ, বুঝছেন? আমরা সবসময় ভদ্র কথা বলে হইব, যেটা মানে ধরেন ওরা এত দামে একটা নিচ্ছে, পঁচিশ ছাব্বিশ হাজার টাকার ফোন নিচ্ছে, ওরা কিন্তু এখানে চাইলেই কিন্তু ডিসপ্লে দিতে পারতো, নতুন একটা মডেল হয়তো। যাক, অন করেছি ডিসপ্লে। স্যামসাং তো এদের সবসময় ডিসপ্লে ভালোই হয়, কারণ যেহেতু অ্যামোলেড ডিসপ্লে হয়, কালার রেজলিউশন খুবই ভালো দেবে। ফোনটা আমরা অ্যাক্টিভ করবো এবং আপনাদের ক্যামেরাটা সব কিছু দেখাবো, সঙ্গেই থাকুন। অ্যাক্টিভ করেছি ফোনটা, এখন আমরা একটু দেখাবো ক্যামেরাটা কেমন করেছে এবার, যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে করছে স্যামসাং। টেন এক্স জুম দিয়েছে, হুম, ভালো তো। ও, ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যেও টেন এক্স জুম আছে। হ্যাঁ, সুন্দর। ভিডিওর মধ্যে টেন এক্স জুম দিচ্ছে, ভালোই আছে, ফার্স্টও খারাপ না। তো এরকম একটা ডিভাইস নিতে পারেন আপনারা, আশা করি ভালো লাগবে। সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে আসার ঠিকানা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও নিচে দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে কালারের বিষয় জেনে আসবেন যে আছে কিনা স্টকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।